একটা সময় ছিল যখন দেশের গণমানুষের বিনোদন ও তথ্যের একমাত্র আশ্রয়স্থল ছিল বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি। কালক্রমে সেই ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি হয়ে পড়ে রাষ্ট্রযন্ত্রের হাতিয়ার। নানান সময় এর প্রতিবাদ হলেও ফলপ্রসূ সিদ্ধান্ত হয়নি কখনো। এবার দেশ সংস্কারের আওতায় বাংলাদেশ টেলিভিশনের বৈষম্য বিরোধী শিল্পী ও কলাকুশলী বৃন্দর ব্যানারে বাঁচাও বিটিভি শিরোনামে আয়োজিত হয় এক কর্মসূচির, যেখানে বেশ কিছু দাবি উত্থাপন করেন শিল্পীরা।
আরএফএল ওয়ারড্রব, প্রিয় সব পোশাক যত্নে থাকবে আরএফএল ওয়ারড্রবে।
চলতি বছরের পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশন পূর্ণ করবে তাদের ষাট বছরের পথচলার। দীর্ঘ এই পথচলায় বিটিভি দেশের শিল্প, সাহিত্য ও সংস্কৃতির বিকাশ ও বিনোদনে বিশাল ভূমিকা রাখলেও রাষ্ট্রের একতরফা প্রচারযন্ত্রে পরিণত হওয়ায় প্রতিষ্ঠানটি হারায় তার আস্থা ও সুনাম।
রাষ্ট্র যেভাবে চলবে বিটিভি সেভাবেই চলবে। সরকারের নীতির বাইরে গিয়ে বিটিভি কাজ করে না। সরকারের যত রকমের প্রোগ্রাম আছে, এজেন্ডা আছে, সেগুলো বিটিভিকে সরবরাহ করা হয়, এগুলো বিটিভি প্রচার করে থাকে।
বিটিভির চরম অব্যবস্থাপনা, কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতা, দুর্নীতি, অনিয়ম ও স্বজনপ্রীতির অভিযোগ এনে তেরো আগস্ট বিটিভির প্রধান কার্যালয়ের সামনে মানববন্ধন ও সমাবেশ করেছে বাংলাদেশ টেলিভিশনের বৈষম্য বিরোধী শিল্পী ও কলাকুশলী বৃন্দ। বাঁচাও বিটিভি শিরোনামে শিল্পীরা ডিজি জাহাঙ্গীর আলম ও জিএম মাহফুজা আক্তারের পদত্যাগের দাবি জানান।
শিল্পীদের জন্য বাৎসরিক যে বাজেট থাকে সেই বাজেটের প্রায় একশো বিশ কোটি টাকার অর্ধেক টাকাই এখানে লুটপাট হয়।
যখন যে সরকারি আসে শিল্পীদের প্রতি বৈষম্য করে, আমাদের অধিকার আমরা কখনো অধিকার নিয়ে কথা বলতে পারি না।
শিল্পী সবার জন্য, শিল্পী কোনো দল বা গোষ্ঠীর না।
দুর্নীতি বন্ধ করতে হবে, শিল্পীদের উপযুক্ত সম্মান দিতে হবে, আমাদের প্রোগ্রাম নিয়মিত দিতে হবে, কোনো দলীয়করণ না।
অনুষ্ঠান নির্মাণ ও এর সঠিক মান নিয়েও প্রশ্ন তুলেছেন অনেকে। বিশেষ করে শিল্পীদের সম্মানী যথাসময়ে না পাওয়ার ও শিল্পী নির্বাচনে স্বজনপ্রীতির অভিযোগ করেন তারা।
আমরা দীর্ঘদিন যাবতই আমাদের এই টেলিভিশনের যে দুর্নীতি, অনিয়ম এবং প্রোগ্রাম নিয়ে যে সঠিকভাবে বন্টন হচ্ছে না, এইগুলি নিয়ে অনেক জমা ক্ষোভ থেকে কিন্তু আজকে আমাদের এখানে আসা। তা আমরা আসলে যেটা চাই, প্রতিষ্ঠানগুলি দুর্নীতিমুক্ত হোক, প্রতিষ্ঠানগুলি সঠিকভাবে চলুক এবং শিল্পীরা তাদের মর্যাদা নিয়ে জীবনযাপন করুক।
অভিযোগে আরও বলা হয়, শিল্পীর রাজনৈতিক পরিচয়কে গুরুত্ব দিয়ে নির্বাচন করা হতো আমন্ত্রিত শিল্পীদের তালিকা, যেখানে বাদ দেওয়া হয়েছে জাতীয় চলচ্চিত্র পুরস্কার পাওয়া শিল্পীদেরও।
যখন যে সরকার ক্ষমতায় থাকে বা যে দল ক্ষমতায় থাকে তাদের প্রভাব এখানে থাকে এবং তারা তাদের পছন্দের মানুষগুলোকেই টেলিভিশনে অংশগ্রহণের সুযোগ বেশি দিয়ে থাকে। তো এই ক্ষেত্রে মনে হয় যে কেউ কেউ বঞ্চিত হয়েছেন।
বাংলাদেশ টেলিভিশনের জেনারেল ম্যানেজার মাহফুজা আক্তারের দুর্নীতি দেশের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যমে প্রকাশের পর দুদকে তদন্তাধীন আছে সেসব বিষয়। ক্যামেরায় সরাসরি তিনি কথা না বললেও এ বিষয়ে কথা বলেছেন বিটিভির মহাপরিচালক।
তেরো কোটি আঠাশ লাখ টাকা এর আগের অর্থ বছরের বকেয়া বিলটা এখান থেকে পরিশোধ করেছি এবং বাজেট ঘাটতি হতে দেইনি। এর আগে যদি কোনো আর্থিক দুর্নীতি হয়ে থাকে বা অন্য কোনো দুর্নীতি হয়ে থাকে সেটি আসলে আমার জানা নেই এবং এই বিষয়ে দুদক থেকে আমাদের কাছে যে সমস্ত তথ্য চাওয়া হয়েছে সেই তথ্য দুদককে আমরা দিয়েছি।
চলছে দেশ সংস্কারের কাজ। সকল প্রকার দুর্নীতি, অব্যবস্থাপনা আর স্বেচ্ছাচারিতাকে অপসারণ করে বাংলাদেশ টেলিভিশন ফিরে পাবে তার হারানো ঐতিহ্য। নতুনদের প্রতিভাদীপ্ত পদচারণায় স্বমহিমায় ভাস্বর হবে দেশের ঐতিহ্যবাহী প্রতিষ্ঠানটি, এমনটাই প্রত্যাশা সকলের। Ahmed Tauquir, Showbiz Tonight.